নমস্কার বন্ধুরা, Pinkir Ahare Dorbare আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। না, এটাকে সাধারণ শাকঘণ্ট ভেবে স্কিপ করে যাবেন না, কারণ এটা হলো বাঙালদের ইমোশন। এটা বাঙালদের একটা অথেন্টিক শাকঘণ্টের রেসিপি। সামান্য উপকরণে শাকঘণ্টের এই রেসিপিটা এত দারুণ হয়, এত দারুণ হয় যে সেরা রন্ধন পটীয়সী হিসাবে রাঁধুনির মানকে একেবারেই শীর্ষে নিয়ে যাবে। আসুন, শীর্ষে থাকতে গেলে রান্নাটা কিভাবে করতে হবে সেটা বরং দেখিয়ে দিই। এখানে আমি নিয়েছি মটর শাক। এখানে কিছু কথা মনে রাখতে হবে, মটর শাকের একেবারে নরম অংশগুলো কিন্তু নিতে হবে, মানে ডাঁটাগুলো তো একেবারেই শক্ত হলে চলবে না, তো নরম হলে তবেই কিন্তু এরকম সুন্দরভাবে, মানে যতটা মিহি করে কাটা যায় সেইভাবেই কেটে নেবেন। এবারে আসি মূল রান্নার প্রথম স্টেপে। এখানে রয়েছে ল্যাঠা মাছ। অনেকেই হয়তো ল্যাঠা মাছ খান না আমার মতো, কিন্তু বিশ্বাস করুন এই শাকের ঘন্টটা এত দারুণ হয় না, না খেয়ে আপনি থাকতে পারবেন না। এনিওয়ে, ল্যাঠা মাছের ভিতরে আমি একটু নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। এখানে ছোট ছোট তিনটে ল্যাঠা মাছ মাথা ছাড়া রয়েছে। অপরদিকে আমি একটুখানি তেল গরম হতে বসিয়েই দিয়েছিলাম, যাতে মাছটা নুন হলুদ দিয়ে মাখার পরপরই আমি দিয়ে দিতে পারি, তার কারণ আমার হাতে অত সময় ছিল না। চাইলে আপনারা রেখেও দিতে পারেন। আচ্ছা, মাছটা এপাশে ভাজা হচ্ছে হোক, আমি অন্যদিকে আর একটা জিনিস বানিয়ে নিই। এখানে আপনি চাইলে আতপ চাল ভিজিয়েও রেখে বেটে নিতে পারেন, বাট আমার হাতে ওই সময় ছিল না, সে কারণে আমি 1.5 টেবিল চামচের মতো চালের গুঁড়ো, এটা আতপ চালের গুঁড়োই বা এমনি চালের গুঁড়ো হলেও অসুবিধা নেই, তো চালের গুঁড়োকে আমি ভিজিয়ে রেখে দিলাম। মনে রাখবেন কিন্তু 1.5 টেবিল চামচ, খুব বেশি কিন্তু আবার দিতে যাবেন না। ওটা ভিজে রয়েছে থাক, মানে এই কাজটা যদি আপনি চালের গুঁড়ো নিয়ে করেন তাহলে কিন্তু প্রথম প্রথমেই করে দিতে হবে। আচ্ছা, চালের গুঁড়োটা ভেজাতে ভেজাতে আমার কিন্তু মাছগুলো একবার করে উল্টেও দিলাম, আর তারপরে এটা ভাজাও হয়ে গেছে। এবারে এই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দেবো। এখানে রান্নাটা আমি করব এই ধরুন 25 ml এর মতো তেলে। আর ফোড়নের জন্য দেব দুটো শুকনো লঙ্কা, একটা চেরা কাঁচা লঙ্কা আর 1 চা চামচের একটু কম জিরে আর ওই দুটো তেজপাতা। এটা দিয়ে দেওয়ার পর আমি দিয়ে দেবো আগে থেকে যে শাকটাকে আমি কুচিয়ে রেখেছিলাম, বলছি আরও একবার, যতটা সম্ভব পারবেন কুচিয়ে রাখবেন আর একেবারে কচি অংশটাই দেবেন শাকে। দিয়ে এবারে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব।
সত্যি কথা বলতে কি, বাঙাল হওয়া সত্ত্বেও আমার বাবার বাড়ির দিকে, মানে আমার বাবার বাড়ি হলো উলুবেড়িয়ায়, ওখানে না এই মটর শাক আমরা কখনো খাইনি, মানে কখনো মানে কখনো না। কিন্তু আমার শ্বশুর বাড়ির দিকে, মানে এই ব্যারাকপুরে এটা কিন্তু পাওয়া যায়। প্রথম যখন খেয়েছিলাম না, ও সিরিয়াসলি, আর আমি তো এমনিতেই শাক ঠাক পাগল, শাক সবজি এগুলো তো মানে আমার বোধহয় কাঁচা দিলেও, রজত বলে যে তোমাকে কাঁচা দিলেও ছাগলের মতো চিবিয়ে খেয়ে নিতে পারবে। তো আচ্ছা যাই হোক, নুন স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আর এখানে যেহেতু শাক একটু বেশি হলুদ দিলেও অসুবিধে নেই, 1 চা চামচের মতো হলুদ গুঁড়ো, 1 চা চামচের মতো জিরে গুঁড়ো এবং 1 চা চামচের মতো ধনে গুঁড়ো আমি দিয়ে দিলাম। হ্যাঁ, তো যেটা বলছিলাম, দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব বা রান্না করে নেবো, যাই বলেন না কেন। তো আমি এমনিতেও শাক পাতা ভীষণ পছন্দ করি, শাক সবজি। তো আমার কাছে এই শাকটা বিশ্বাস করুন কোনো অমৃতের থেকে কম লাগেনি। যদিও অমৃত আমি পান করিনি, তবুও কোনো অমৃতর থেকে বোধহয় এটার স্বাদ কোনো অংশে কম না। আর এই ল্যাঠা মাছ দিয়ে কী বীভৎস ভালো লেগেছে, মানে কী বীভৎস ভালো লাগে, তা না খেলে সত্যি আপনারা বিশ্বাস করতে পারবেন না। আচ্ছা, এখানে ওই ল্যাঠা মাছগুলোকে যে ভেজে রেখেছিলাম না, তো তার কাঁটাগুলো, মানে যে মূল কাঁটাটা হয়, সব কাঁটা নয় কিন্তু, শুধু ওই শিরদাঁড়া বলতে পারেন, ওই শিরদাঁড়াটাই বেছে রেখে দিয়েছি। অত ধৈর্য আবার আমার নেই। হ্যাঁ, তো ওই বেছে আমি এটা দিয়ে দিলাম। আচ্ছা, আপনাদের মনে হতে পারে, যেমনটা আমার মনে হয়েছিল, যে এগুলোর কি মাথা দিয়ে দেওয়া যায় না? অ্যাকচুয়ালি মাথাগুলো এত শক্ত হয় তো ওই জন্যেই আমি দিইনি, বা ওই জন্যেই মা, মানে আমার শাশুড়ি মা দিতে বারণ করেছেন। তো মাছটুকুই শুধু দিয়ে দিলাম। দিয়ে এবারে ভালো করে নাড়াচাড়া করে নেবো। আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়ান, ফ্লেমটা কিন্তু একেবারে বাড়াবেন না, লো টু মিডিয়াম হিটেই রেখে রান্নাটা আপনাকে করতে হবে। এবারে ঢাকা দিয়ে দিলাম। দিয়ে মিনিট 2-3 পরে আবার একটু ঢাকনা খুলে, যেহেতু এতে কোনো জল এখনও পর্যন্ত দেয়া হয়নি, সেই কারণে একটু বারবারই এটাকে চেক করতে হবে আর ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে হবে। মাছগুলোকে যতটা সম্ভব হবে ছোট ছোট করে দেওয়ার চেষ্টা করবেন, মানে এই যে খুন্তি দিয়ে আমি কেটে কেটে দিচ্ছি, এটা করে দেওয়ার চেষ্টা করবেন। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এরপরে আমি, আমাদের এখানে এটাকে পিঠালুই বলে, মানে আমাদের এই বাড়িতে পিঠালু বলার চলই আছে, জানি না অন্যরা কী নামে এটাকে ডাকেন। তো আমি ওই চালের গুঁড়ো যেটাকে ভিজিয়ে রেখেছিলাম, যেটাকে আমি পিঠালু বলছি, সেই পিঠালুটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো ওই বাটি ধোয়া একটু জল। আচ্ছা, এক্ষেত্রে একটা ছোট্ট কথা আপনাদের মনে করিয়ে দিই, এই শাকটা কিন্তু বেশিক্ষণ ধরে রান্না করে শক্ত করে ফেলবেন না, মানে একটু নরম নরম থাকবে। আর যেহেতু কিছুটা জল দিলাম, এমনকি পিঠালুও দিলাম, তো কিছুটা মাখা মাখাও থাকবে। তো সমস্ত কিছু এবার ভালো করে মিশিয়ে টিশিয়ে নিয়ে এটাকে এবার রান্না হতে দেবো আরও কিছুক্ষণ। তো রান্নাটা যাতে তাড়াতাড়ি হয় সেই জন্য আবার একটু ঢাকা দিয়ে দেবো। আর ফ্লেমটাকে কিন্তু লো টু মিডিয়ামেই রাখবেন। মিনিট 2-3 পরে এবার একটু ঢাকনা খুলে আবারও একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আমার কথা শুনে একবার এটা একটু খেয়ে দেখবেন, ভীষণ সুন্দর লাগে। মানে শুধু সুন্দর না, ভীষণ সুন্দর লাগে। আচ্ছা, ভালো করে এবার নাড়াচাড়া করে নেব। আমার রান্নাটা অলমোস্ট শেষ, আর বেশি কিছু করার নেই বা বেশি কিছু দেওয়ার নেই। তবে হ্যাঁ, আর একটু সময় আমি সমস্ত কিছু বা বলতে পারেন মাছের সাথে শাকটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। রান্নাটা শেষ করার আগে দিয়ে দেবো এখানে একটু ভাজা জিরের গুঁড়ো, তবে এটা নামকে বাস্তেই শুধু ভাজা জিরে। এর মধ্যে রয়েছে গোটা ধনে, দুটো শুকনো লঙ্কার তেজপাতা। এগুলো দিয়ে যে আমরা বাঙালিরা যে একটা রোস্টেড মশলার গুঁড়ো করে রাখি, সেই মশলার গুঁড়োটা এটা আমি দিয়ে দিলাম ওই 1 চা চামচের মতো। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নেব, বা বলতে পারেন যেটুকু মাছ একটু গোটা গোটা রয়েছে সেটাকেও ভেঙে দেব। ব্যাস, আমার রান্নাটা কিন্তু অলমোস্ট শেষ। এবার এই স্ট্যান্ডিং টাইমে দিয়ে দেবো, বন্ধ করে স্ট্যান্ডিং টাইমে দিয়ে দেবো। চলুন পরিবেশন করি। আজকের এই বাঙালদের এই সুস্বাদু রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক করতে ভুলবেন না। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যাতে নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দেবেন। আজকের মতো আসি, অন্য কোনো দিন অন্য কোনো রান্নাকে সঙ্গে নিয়ে আবার হাজির হব। ভালো থাকবেন সবাই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।